আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি কচুর মুখে দিয়ে রুই মাছের মাথা দিয়ে রান্না করবো। আসলে এটা রান্না করলে যে খেতে যে এত মজা হয়, আপনারা যদি একবার রান্না করে দেখেন তাহলে বুঝতে পারবেন এটা খেতে কি মজাদার। আপনারা এর জন্য আমার পুরো ভিডিওটি দেখবেন না টেনে। এটা রুই মাছের মাথাটা কিন্তু আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি, এখানে একবারে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আপনারা এভাবে ধুয়ে নেবেন। এর সাথে আসলে রুই মাছের মাথা দিয়ে কিন্তু আসলে এভাবে একবারও যদি আপনি ট্রাই করে দেখেন তাহলে কত বুঝতে পারবেন কত মজাদার। আর কচুর মুখিগুলো সিদ্ধ করে আমি ছিলে একটু হাত দিয়ে ছেনে নিয়েছি। আপনারা একটা হলো যে গ্লাস দিয়েও ছেনে নিতে পারেন, কিন্তু আসলে আমি হাত দিয়ে ছেনে নিয়েছি। চুলার মধ্যে পাতিলে তেল দিয়ে দিয়েছিলাম, তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি একটু বেশি করে দিয়েছি। পেঁয়াজটা আমি নেড়ে চেড়ে হালকা বাদামি কালার করে নেব। এই যে দেখুন পেঁয়াজটা এভাবে নেড়ে চেড়ে আমি বাদামি কালার করে নিচ্ছি। এই যে দেখুন এই পর্যায়ে পেঁয়াজটা যখন এমন বাদামি কালার হয়ে আসবে তখন এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দেবো। আদা রসুন বাটাটা আসলে পরিমাণ অনুযায়ী দেবো, কেউ কম কম বেশি দিতে পারেন আপনারা। কিন্তু এই দেখুন আপনাদের মাছ অনেকে দুটা মাছ রান্না করেন, অনেক বড় মাথা হতে পারে, সেটা বুঝে আপনারা কিন্তু আদা রসুন বাটাটা দেবেন। আসলে সব তো তরকারি আমি মশলার পরিমাপটা এই কারণে বললাম না, কেউ কম বেশি তরকারি রান্না করে সেই জন্য লবণটা আমি স্বাদ অনুযায়ী দিলাম। এভাবে দিয়ে এখানে আমি ধনের গুঁড়া দিয়ে দিলাম, সাথে কিন্তু এখানে আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। সাথে আমি জিরার গুঁড়া দিলাম, বাটা জিরা দিতে পারেন, বাটা জিরা দিলে কিন্তু তরকারির স্বাদটা কিন্তু আসলে বাড়ে। এখানে আমি মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি কাঁচা মরিচ দিব। এখানে আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এই এগুলো কিন্তু আমার বাসায় ভাঙ্গানো হলুদের গুঁড়া, আপনারাও কিন্তু কিনে নেবে ভাঙিয়ে নিতে পারেন। কালারটা কিন্তু সুন্দর হয়, জিনিসটা কিন্তু অনেক স্বাস্থ্যসম্মত হয়। এখানে কিন্তু কোনো ভেজাল থাকে না। একটু কষ্ট করে রোদ্রে ছাদে যে রোদ্রে শুকিয়ে নেবেন। এভাবে ভালোভাবে যখন দেখবেন তেল বেরিয়ে এসেছে তখন বুঝতে পারবেন আপনার মশলাটা কষানো হয়ে আসছে। সে পর্যায়ে ধরুন মাথাটা দিয়ে দেবো। মাথাটা কিন্তু আগে আমি সুন্দর করে কষিয়ে নিতে হবে। এই দেখুন মাথাটা দিয়ে দিলাম, দিয়ে একটু সুন্দর করে আমি নেড়ে চেড়ে নেবো। এখানে একটু পানি দিয়ে দেবো। মাছটা আসলে কষাতে হবে, কষালে যে মাথাটা যেন সিদ্ধ হয়ে যায় আমি সেভাবে এখানে এই পানিটা দিয়ে দিলাম। এই পানিতে কিন্তু সুন্দর মতন আমার মাথাটা কষে যাবে। এভাবে নেড়ে চেড়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। একটু পর ঢাকনাটা খুলে নেব। আপনারাও কিন্তু আসলে অনেক কিছু আমরা একজন একজনের দেখে শিখি, আপনারাও কিন্তু এভাবে রান্না করতে পারেন। এই দেখুন এভাবে কচুর মুখিগুলো আমি মুথে রেখেছিলাম, এই ছেনে রেখেছিলাম, এগুলো আমি দিয়ে দিলাম মাথার সাথে। দিয়ে আমি এভাবে ভালোভাবে মাথার সাথে একটু নেড়ে চেড়ে নেবো, এটার সাথে একটু কষিয়ে নেবো সুন্দর করে। এভাবে কষানো হলে কিন্তু আপনারা এভাবে এখানে কিন্তু গরম পানি দেবেন, আমি কিন্তু এখানে কোনো ঠান্ডা পানি দিলাম না। আমি আসলে তরকারি কষানোর পর বলতে গরম পানি দেওয়ার চেষ্টা করি, এটা একটু আমি ঘন করে রান্না করব, এই কারণে আমি আর পানি দিলাম না। এটা আমি এই পানিতে আমার সুন্দর জিনিসটা ঘন হয়ে আসবে। আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন আসলে এভাবে খেতে যে কত মজা হয়। এভাবে আপনি নেড়ে চেড়ে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম।
এখানে কিন্তু ধনিয়া পাতাও দিতে পারবেন, আসলে আমার কাছে ধনিয়া পাতা নাই দেখে দিতে পারিনি। এই পর্যায়ে এই কারণে কাঁচামরিচটা দিলাম। এই পর্যায়ে কাঁচামরিচটা দিলে কিন্তু এত সুন্দর একটা ফ্লেভার আসে। আপনারা এই পর্যায়ে কাঁচামরিচটা দিলে তাহলে বুঝতে পারবেন যে এতে কত সুন্দর একটা ফ্লেভার এসেছে। দিয়ে এভাবে ভালোভাবে নেড়ে চেড়ে আমি কিন্তু লবণটাকে আমি অফ থাকা অবস্থায় চেক করে নিয়েছি, আমার লবণটা ঠিক আছে। তবে আপনারাও লবণটা এভাবে চেক করে দেখবেন লবণটা ঠিক আছে কিনা। আমার লবণটা পারফেক্ট হয়েছে। এবং তরকারিটা কিন্তু ডালটা কত সুন্দর ঘন হয়েছে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু আর একটু ঘন হবে, খেতে যে অনেক মজাদার হবে। আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। এটা কিন্তু যত ঠান্ডা হবে এটা কিন্তু তত ঘন হতে থাকবে, তত কিন্তু খেতে কিন্তু স্বাদ লাগবে। আমার ভিডিওটি ভালো লাগলে আমাকে একটা লাইক দেবেন। ধন্যবাদ।